Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের আঙুর আর ডিম দিয়ে তুলোর মতো নরম pancake তৈরি করে দেখাবো। এটা এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিশে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। pancake তৈরি করার জন্য এখানে কিছু আঙুর নিয়েছি। এর মধ্যে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তিনটি ডিম ব্যবহার করতে পারবেন। এখন ব্লান্ডার জারে আঙুর এবং ডিম দিয়ে দিচ্ছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তরল দুধ নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। এবার ব্লেন্ডার জারে ঢাকনা লাগিয়ে সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর এগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে করে আঙুরের খোসা এবং বিচি আলাদা হয়ে যায়। ছাঁকার পর অবশিষ্ট অংশ ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল হ্যান্ডবিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটি চালনি নিয়ে এর মধ্যে দুই কাপ পরিমাণ ময়দা তিনবারে দিয়ে অল্প অল্প করে চেলে নিচ্ছি। তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ চেলে নেব। বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ চেলে নিচ্ছি। আপনাদের চালনি বড় হলে একবারে সব কিছু চেলে নেবেন। হ্যান্ডবিটারের সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা মনে হলে সামান্য পরিমাণ ময়দা অ্যাড করে নেবেন। এই ব্যাটার খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ঘন করা যাবে না। মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে হালকা করে গরম করে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্যাটার নিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি।
এখন উপরের পাশ ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। উপরের পাশটা যখন এরকম ড্রাই হয়ে আসবে তখন এটাকে উল্টে দিচ্ছি। এই পাশটাকে প্রায় দেড় মিনিটের মতো রেখে দেব। আবারও এটাকে উল্টে কয়েক সেকেন্ড রেখে দেব। তারপর pancake উঠিয়ে নেব। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও অসম্ভব মজার হয়েছে। তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। এই pancake যে কেউ মজা করে খাবে। তৈরি করার সাথে সাথেই নিমিষে প্লেট খালি হয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছেই অনেক ভালো। আজ আবারও হাজির হয়ে গেলাম অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের অনিয়ন টমেটো স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। পেঁয়াজ, টমেটো ও ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে ঝটপট এই স্যান্ডউইচ তৈরি করে নিতে পারবেন। এটা সিম্পল হলেও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুইটি দেশি টমেটো এইরকম কুচি করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন দেশি টমেটো ব্যবহার করতে, এতে করে স্যান্ডউইচের ভিতরে জুসি ভাব বেশি থাকে। এখানে দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে যতটা সম্ভব কুচি করে নিতে হবে। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স নিয়েছি এক চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ নিয়েছি। এখন একটি মিক্সিং বলে টমেটো কুচি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সবশেষে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে লবণ ব্যবহার করব না, লবণটা পরে ব্যবহার করব। এ পর্যায়ে লবণ ব্যবহার করলে মিশ্রণের মধ্যে পানি ছেড়ে দিবে, এতে করে স্যান্ডউইচের ভিতরে জুসি ভাব নষ্ট হয়ে যাবে। মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। স্যান্ডউইচ তৈরি করার জন্য এরকম একটি ফ্রাই প্যান বসিয়ে এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই বাটার ব্যবহার করবেন, এতে করে স্যান্ডউইচের স্বাদ বহুগুণে বেড়ে যায়। বাটার সম্পূর্ণ মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে এক পিস ব্রেড দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে। তারপর এর মধ্যে পেঁয়াজ টমেটোর মিশ্রণ দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ব্রেডের উপর মিশ্রণ ছড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে টমেটোর মিশ্রণের উপর স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এর উপরে আরেকটি ব্রেড নিয়ে উপরে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ব্রেডটাকে ভালো করে সেট করে দিতে হবে, তা না হলে স্যান্ডউইচ খুলে যাবে, তাই সাথে সাথে চেপে সেট করে দিতে হবে। ব্রেডটাকে উল্টে নেওয়ার আগে আবারও এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। বাটার ভালো করে মেল্ট করে নিতে হবে। এবার ব্রেডটাকে উল্টে দিচ্ছি। এখানে বাটারের পরিমাণটা যত বেশি দিবেন স্যান্ডউইচ তত বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ মজার হবে। তাই চেষ্টা করবেন বাটার বেশি করে দিয়ে স্যান্ডউইচ ভেজে নিতে। এর উপরে এভাবে বাটার লাগিয়ে উল্টে দিতে হবে। এ পাশটাতেও একইভাবে বাটার লাগিয়ে নিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে একটু সময় নিয়ে ধৈর্য ধরে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন স্যান্ডউইচ প্লেটে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আরেকটি ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবে চারটি স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। এখন স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই স্যান্ডউইচ বিভিন্ন চাটনির সাথে পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করছি অনিয়ন টমেটো স্যান্ডউইচের রেসিপিটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের আলু, গাজর আর ডিম দিয়ে দারুণ মজার হেলদি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তেল ছাড়াই যে এত সুন্দর একটি নাস্তা তৈরি করা যায়, একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে ময়দা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি।
শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একেবারে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, একেবারে সফট হবে। ডোটা শক্ত হলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। এই তো ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দুইটি ডিম দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে। তারপর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম কিছুক্ষণ ভেজে ঝুরঝুরা করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ডিমটাকে অন্য একটি বাটির মধ্যে নিয়ে নেব। একই ফ্রাই প্যানে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এ পর্যায়ে এক কাপ পরিমাণ আলু কুচি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাইলে চাট মশলা কিংবা নুডলসের মশলা ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আলু গাজর সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে সবজিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। ডিম আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো ছয়টি লেচি আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবারে বলটাকে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে গোল বাটির মতো তৈরি করে নিতে হবে। আঙুল দিয়ে সাইডটাকে এভাবে চেপে চেপে পাতলা করে নিতে হবে। দেখুন এরকম গোল বাটির মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু চেপে সেট করে নিতে হবে। তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে সিল করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। তারপর একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা একটা করে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি আপনাদের ডিম আর ময়দা দিয়ে দারুণ মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, উপকরণও খুব কম লাগে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হবে যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে মাখানোটা পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরো কিছুক্ষণ মথে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। এই ফাঁকে নাস্তার ভিতরের পুর রেডি করে নিচ্ছি।
একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই গুঁড়া মশলা পেঁয়াজের সাথে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। দুই মিনিট পর এর মধ্যে গ্রেট করা দুইটি সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন ডোটাকে কিছুক্ষণ মথে নিচ্ছি। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে লম্বা রোলের মতো করে নিচ্ছি। এখন এই ডোটাকে সমান ছয় ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এখন এই লেচিটাকে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বাটির মতো তৈরি করে নিচ্ছি। তো এরকম গোল বাটির মতো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি। এখন এর মুখটাকে সিল করে দিচ্ছি।
তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে দিচ্ছি। বাড়তি অংশ ফেলে দিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন, তা না হলে পুর বের হয়ে যাবে। তো এভাবে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।